আজকে একটা খুব অদ্ভুত সামাজিক অবস্থায় এই প্রিমিয়ারটা হচ্ছে, এর থেকে মর্মান্তিক একটা সামাজিক পরিস্থিতিতে প্রিমিয়ার হচ্ছে। কিন্তু এভাবে মানুষকে বাঁচতে আমাদের রোজ খাবারও খেতে হয়, সে খাবারের মেনুও চেঞ্জ করে করে নানা রকম রান্না করতে হয়, এইভাবেই বাঁচতে হবে। এটার মধ্যে as a citizen, responsible citizen, as a film maker আমি খুব সমব্যথী যারা খুব কষ্টে আছেন তাদের সাথে। না, হ্যাঁ গেছিলাম আমি পাটনি টপ গেছিলাম, জম্মু গেছিলাম, তখনও দেখেছিলাম প্রচুর সৈনিক দাঁড়িয়ে রয়েছে চারিপাশে, ভূস্বর্গকে পাহারা দিচ্ছে। হ্যাঁ, কিন্তু যারা দুর্বৃত্ত, মর্মান্তিক লাগে ভাবতে যে ধর্ম জিজ্ঞেস করে গুলি করাটা জাস্ট অ্যাকসেপ্ট করা যায় না। না না, এটা খুব বড় সমস্যা, এত মানে সহজে এগুলো সলভ করবার মতো নয়। আমি মানে আমাদের পূর্ব দিক থেকে শুরু করে একদম উত্তর পশ্চিম পর্যন্ত যদি শুধু হিন্দু মুসলিম শুনতে থাকি, এর থেকে আর খারাপ কিছু নয়। রিলিজিয়ন is very private এবং আমাদের, আমার যেমন গাঙ্গুলি, আমার পদবীর মতো একটা ব্যক্তিগত জিনিস, সেটা আমার ঘরে থাকা উচিত। আমার যে কোনো ধর্ম আমার নিজের পরিবারের মধ্যে আমার কাছে থাকা উচিত। আমি মন দিয়ে প্রাউডভাবে খুব সেই ধর্মটা পালন করব। আমি হিন্দু হলে আমি হিন্দুটা করব, মুসলিম হলে মুসলিম করব, খ্রিস্টান হলে যে কোনো ধর্মই হোক। এবং আমার পরিবারেও বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, সবাই মিলে থাকে। আমি ঈদও পালন করি, সব পালন করি। বন্ধু বান্ধবরা ডাকে, তারা আমার যখন স্কুলে পড়াতাম ছাত্ররা ছিল, তারা মুসলিম ছাত্র, তাদের বাড়িতে যেতাম। And we to look forward. এই সমাজ আমরা চিনি না, এইরকম আমরা দেখিনি। সারা ভারতবর্ষ যে অবস্থাটা আছে, সাধারণ মানুষের খুব চুপ করে বসে থেকে একটু ভাবা দরকার, খবর দেখে নয়, নিজেদের নিজেদের সাথে কথা বলা দরকার।
কিছুদিন আগে সপরিবারে কাশ্মীর গেছিলাম, তো গুলমার্গ, পেহেলগাঁও, এগুলো সব, শ্রীনগর সবই ঘুরেছি। সব জায়গাতে সাধারণ মানুষের একটা বক্তব্য ছিল যে আপনারা আসুন, আপনারা গিয়ে বলুন যে আমাদের এখানে পরিস্থিতি সব ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধে হবে না, আপনারা আসুন, কেননা আপনারা না এলে আমাদের কোনো রোজগার নেই, আমরা সংসার চালাতে পারি না, বাচ্চাদের মুখে খাবার দিতে পারি না। এটা বেশিরভাগ মানুষ। আমি যে ছেলেটির গাড়িতে করে ঘুরেছি সেই ছেলেটিকে যখন জিজ্ঞেস করেছি, সে ছেলেটি কিছুটা প্লাস কিছুটা মাইনাস, মানে আমাদের ডিফেন্সের অত্যাচারের জায়গা থেকে একটু রেগে, কিন্তু ওই লোকাল পলিটিক্সের নানান রকম প্যাঁচ পয়জার বন্ধ হয়ে গিয়ে এখন সব শান্ত আছে, তাতেও খুশি। এখন ওর রেগুলার কাস্টমার হয়, তাতেও খুশি। আবার যারা কাল চলে গেলেন তাদের পরিবার, তাদেরও হারানোটা তো একদম অপূরণীয় ক্ষতি। এর ফলে এই মানুষগুলো আর তো কেউ এখন সাহস পাবে না যে, এই সাহস না পাওয়ার ফলে ওখানকার যে নিরপরাধ মানুষগুলো, তারা কিন্তু না খেতে পেয়ে মরবে না আবার। তাদের দোকান বন্ধ থাকবে, তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। এখানে ধর্ম তুলে কোনো লাভ নেই। তারা খেতে পাবে না, আমরা না যাওয়ার ফলে, ট্যুরিস্ট না যাওয়ার ফলে তারা এক ধর্মের, যারা যাবে না ট্যুরিস্ট ওই ভয়ে তারা আরেক ধর্মের। একে অপরের পরিপূরক, মানুষ হিসেবে একে অপরের পরিপূরক। ভৌগোলিক কারণে ধর্মটা কোনো ফ্যাক্টর নয়। আমরা আমাদের পরিষ্কার এক বয়স্ক ভদ্রলোক বললেন, আপনারা হচ্ছেন আমাদের কাছে ঈশ্বর, আল্লাহ, আল্লাহ দুয়ায় আপনারা এসেছেন, আপনাদের দেওয়া পয়সায় আমরা খাবো, আমার সংসারে আমার বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাবে। তারা না খেতে পেয়ে কষ্ট পাবে। ওদেরই কিছু লোকজন, ওদেরই কিছু ভাই ছেলে যে ঘটনাটা ঘটালো, তাতে নিজের স্বজাতির লোকেরই কিন্তু খাবারটা বন্ধ করল। আমাদের হয়তো কয়েকজনের প্রাণ গেল। এটাতে ওইভাবে ধর্ম দেখে লাভ নেই। মানুষ মরছে, মানুষ খেতে পাচ্ছে না, মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। এবং যে ঘটনাই ঘটুক, রাজনীতি সবসময় নিজের ফায়দা খোঁজে, আর ব্যবসায়ীরা সবসময় নিজের ফায়দা খোঁজে। এয়ারলাইন্সের টিকিটের দাম চোদ্দ হাজারেরটা ছেষট্টি হাজার ছেষট্টি হাজার করে দেওয়া হয়েছিল।
ছিয়াশি হাজার, একচল্লিশ হাজার।
ভাগ্যিস মিনিস্ট্রি অফ অ্যাভিয়েশন ইন্টারফেয়ার করেছে, বলেছে যা দাম তাই নিতে হবে, বাড়ানো যাবে না। জাস্ট শ্রীনগর টু দিল্লি ছেষট্টি হাজার টাকা ভাড়া করে দিল। তো এই রাজনীতি, ব্যবসাদার, এদের কাছ থেকে সহানুভূতি কখনো হবেও না, আর এরা ওভাবে ভাববেও না।
কঠোরভাবে নিন্দা করছি। এটা কোনো মতেই অ্যাকসেপ্টেবল না, আমার কাছেও নয়, আমাদের মধ্যে কারুর কাছে নয়। মানে আমি খুব শিওর যে আমাদের গভর্নমেন্ট বা আমাদের আর্মি এর এগেনস্টে যা যা স্টেপ নেওয়া ডেফিনেটলি নিচ্ছে, নেবে। আমি ভারতবর্ষের একজন সিটিজেন হিসেবে প্রচণ্ডভাবে, খুব কড়াভাবে নিন্দা করছি। কোনো মতেই, মানে কোনো মতে কোনোভাবে এটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া সম্ভব নয়।
আমার কাজিনরা ওখানেই ছিল। হ্যাঁ, আমার নিজের কাজিন, মানে আমার পিসির মেয়ে, ওর ফ্যামিলি ওখানেই ছিল। দশ মিনিট আগে নিচে নেমে এসছে, লাঞ্চ করছিল, তখন দেখতে পাচ্ছে যে পুরো হুড়োহুড়ি লেগে গেছে, সমস্ত অ্যাম্বুলেন্স, সব মিলিটারি গাড়ি উপরে যাচ্ছে। তখন বুঝলো যে সব পুরো রোড ব্লকড। তো।
মানে আমরা খুবই ভীষণই ভীষণই অ্যাকচুয়ালি কপাল। মানে আমার একটাই কথা, আমি একটাই কথা বলবো যে মানুষ হিসেবে আমরা কোন পর্যায়ে যেতে বসেছি, মানে যারা এটা করেছে তারা তো মানুষ, এবং ধর্ম জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করে, জিনিসটা করে একদম, এবং সেটা বলছে গিয়ে যাও গিয়ে মানে মোদিকে বলো যে মানে তুমি মোদির লোক, তো আমি তোমাকে মারছি।
মাথায় সিঁদুর থাকলে তাদেরকে মেরে দেওয়া
প্যাথেটিক। আমরা যতটুকু খবর পাচ্ছি, আমরা জিনিসটা দেখো রাজনীতি হচ্ছে কি না হচ্ছে সেটা পরের কথা, কিন্তু মানে এই জিনিসটা কোথা থেকে আসছে, মানে কিভাবে আসছে, আর যারা মারা যাচ্ছে তারা সিভিলিয়ান, তারা তো তাদের তো দোষ নেই। তো ভীষণই মানে আমি একটাই কথা বলবো যে যারাই করেছে তাদের কঠোর শাস্তি, মানে এক্সাম্পল হয়ে দাঁড়াক, এরকম করা উচিত।
বাবা মা গেছিলেন, আর মানে আমি যাওয়া আর আমার বাবা মা যাওয়া অলমোস্ট সেম। আর যেভাবে হঠাৎ এরকমভাবে অ্যাটাক, টেররিজম তো তাই, তো তারা হঠাৎই অ্যাটাক করেন, হঠাৎ সাধারণ মানুষদের ওপরই অ্যাটাক করেন, এটা খুব নিন্দনীয় এবং আমি জানি না হিউম্যানিটি কবে ফিরবে। আর এটা করে কিভাবে পাওয়ার দেখানো, এই এইটা দিয়ে পাওয়ার কিভাবে দেখানো যায় সেটাও ঠিক আমার কাছে পরিষ্কার নয়। আছে মানে টেরোরিজম তো এরকম নয় যে কোনো সময় ছিল না, হঠাৎ আজকে হলো, তো এটা তো হয়েই যাচ্ছে এবং কোনো একজন গোষ্ঠী মানে বা মাল্টিপল গোষ্ঠী তারা নিজেদের পাওয়ার দেখানোর জন্য এটা করে এসছেন এবং করে যাচ্ছেন। সেটাই কবে থামবে সেটা সেটাই বা কিভাবে থামানো যায় গোটা পৃথিবী মিলে এটার এগেনস্টে গিয়ে, সেটাই তার দিকেই চেয়ে থাকবো। এরকম নয় যে এটা হঠাৎ করে আজকে নতুন কিছু হয়েছে, এটা আমরা তো ফেস করেই এসেছি, ভারতবর্ষ অনেকবার ফেস করেছে, একবার নয় আরও মানে বিভিন্ন রকমভাবে ফেস করেছে, সেটা নিয়ে ছবিও হয়েছে, সেটা নিয়ে লেখালেখি হয়েছে। কোনো বম্বে ব্লাস্ট এক্ষুনি আমার মনে পড়ছে, বা তখন আমার বোধহয় জন্ম হয়নি, তখন বম্বেতে ব্লাস্ট হয়েছিল আরেকটা যেটা ওই, তো এইটা তো হতেই থাকে, মানে এটা তো থামেনি কোনো দিন।
আহ, আজকে গতকাল আমি নিউজটা শুনেছি, কিন্তু আমি না ইম্প্যাক্টটা অতটা বুঝতে পারিনি আজকে যতটা আমি বুঝতে পেরেছি সকাল থেকে। এবং আমার মাকে আমি ভীষণ ট্রমাটাইজ দেখছি, এবং আমার মাকে আমি এটাও দেখছি যে আহ, ভীষণভাবে মা আহ, মনমরা হয়ে পড়ে আছে, কারণ মা বেশিভাবে নিউজটা তখন দেখেছিল, কারণ আমি কাজের সূত্রে বাইরে ছিলাম বলে। এবং আহ, আমাদেরও কিছু মাস ধরে একটা প্ল্যানিং চলছিল যে আহ, পুরো পরিবার নিয়ে আমরা একটু, এত গরম কলকাতায়, একটু কাশ্মীর যদি আমরা ঘুরে আসতে পারি। তো এমন একটা আনসেফ জায়গা হঠাৎ করে হয়ে যাবে এটা কেউই আহ, ভাবতে পারেনি। এবং আহ, আমি তো অ্যাকচুয়ালি বেহালার মেয়ে, আমি এটাও খবর পেয়েছি বেহালার একজন আহ, মানে জানো হয়তো এইটা ঠিক যে মন মেজাজটা ঠিক নেই, মানে নিউজগুলো একটার পর একটা একটার পর একটা বাড়ছে তো কমছে তো না, তো এটা খুবই খারাপ একটা ঘটনা। এটা কেউ ভাবেও নি যে এরকম কিছু হতে পারে বেড়াতে গিয়ে। বা আমি শুনলাম যে একজনের সদ্য বিয়ে হয়েছে, তারপরে হানিমুনে গেছে, মানে এটা ভাবা যায়।
ভীষণ দুঃখজনক। আর I guess অনেক বড় বড় গভর্নমেন্টের লোকেরা আছে, will look into it. আর মানে আমাদের কাশ্মীরটা তো একটা বিশাল টুরিস্ট স্পট, সবারই যাওয়ার খুব ইচ্ছে, তো এরকম একটা ঘটনা ভীষণ দুঃখজনক, ভীষণ দুঃখজনক।